আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। হাবিব বায়না ধরছে ওর আব্বুর সাথে আজকে চিড়িয়াখানায় যাবে, আজকে ওর আব্বুর ছুটি, তাই আমরা রেডি হয়ে বাইর হয়ে গেছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। তারপরে আমরা বাংলাদেশে গেছি, বাংলাদেশে চট্টগ্রাম চিড়িয়াখানা গেছি, ঢাকায় চিড়িয়াখানা যাওয়া হয় নাই। তারপরে যে আমরা পৌঁছে গেছি চিড়িয়াখানায়। চিড়িয়াখানা বাইরের এরিয়াটাই এত সুন্দর, ভিতরে না জানি কতটা সুন্দর, এটা ভিতরে দেখলে ঢুকলেই বোঝা যাবে। তারপর আমরা আস্তে আস্তে চলে আসছি চিড়িয়াখানায় ট্যাক্সি নিয়ে, তারপর ভিতরে ঢুকবো। তবে এখানে বিষয়টা সুন্দর, ভিতরে ঢুকতে কোনো এন্ট্রি ফি নেই। এই যে আমি হেঁটে হেঁটে ভিতরে ঢুকে যাচ্ছি, ঢুকে তারপর আপনাদের পুরো ভিউটা দেখাবো। দেখতেই থাকুন আমি কীভাবে উপভোগ করি চিড়িয়াখানার ভিতরে। তারপর আমরা ভিতরে তো ঢুকে গেলাম, অনেক কিছু দেখলাম, চারপাশে অনেক সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ। আমাদের বাংলাদেশে এত বিশাল এরিয়া না, এখানের এরিয়াটাই অনেক বিশাল। তারপরে সবার জন্য, সকল প্রাণীর জন্য ওরাও এক্সট্রা যে খামারটা রাখছে, ওইটার ভিতরে ওরা মানে পাহাড়ের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছে, মাটি দিয়েই মানে পাহাড়ের ডিজাইন করছে, তারপরে পানি দিয়ে রাখছে। অবশ্যই মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে পানির অভাব যাতে না হয়। এখানে সব প্রাণীর পাশেই পানির ব্যবস্থা আছে, এই জিনিসটা অনেক সুন্দর ছিল। তা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, প্রত্যেকটা প্রাণী পানি পান করতে পারবে ওদের পানির পিপাসা পেলে। কিন্তু আমাদের বাংলাদেশে এরকম সিস্টেম ছিল না। ওইখানে ছিল ছোট ছোট খাঁচার মধ্যে প্রাণীদের আটকে রেখেছিল, কিন্তু এখানে দেখতেছি অনেক সুন্দর। এখানে যে কুমির একটা পানিতে ছিল, একটা উপরে বসেছিল, এই কুমিরটার আর বাচ্চা ছিল। এখন হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা, এটা হচ্ছে পাখির খাঁচা। আমরা এখন একটা পাখির খাঁচার ভিতরে ঢুকে গেছি। এখানে সব পাখি আছে, পাখির কিচির মিচির শব্দ এত সুন্দর লাগতেছিল আমাদের, কি বলবো আর আপনাদের। তা আমাদের সাথে দেখতেই থাকেন পাখিগুলো।
DJ Amit.
এই যে পাখির খাঁচা দেখা শেষ, এখন আমরা আস্তে আস্তে পাখির খাঁচা থেকে বের হয়ে যাব। এখানে একটা মিনিট আছে, কিছু লিমিটেড সংখ্যা লোক ঢুকায়, তারপর ওনারা দেখে কিছুক্ষণ 5 মিনিট, তারপর ওনাদেরকে বাইর করে দেওয়া হয়। আর তারপরে এখানে আমরা বানরগুলো দেখতেছি, বানরের সাথে একটু দুষ্টুমি আর কি, পাতা দেওয়া, ফুল দেওয়া, বানরগুলো আবার হাত দিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। এই জিনিসটা অনেক সুন্দর। এখানে অনেক রকমের বানর ছিল, লাল, নীল, লাল না, সবুজ কালার বানর ছিল। এটা হচ্ছে পেঁচার বাসা। পেঁচার বাসা একদম ভূতের বাসার মতো অন্ধকার করে রাখছে, আর কি সুন্দর করে যে সাজাইছে এটা কি আর বলবো। আমি তো অনেক পশু পাখির নামই জানি না। এটা একটা বাংলাদেশি খামারের মতো, এখানে অনেকগুলো বাংলাদেশি জিনিসই আছে, বাংলাদেশি পশু পাখি। এই যে বাংলাদেশি মুরগি, আমরা আমাদের গ্রামের বাড়িতে তো এই মুরগিগুলো প্রায়ই দেখি। তারপরে ছাগল ছিল, তারপরে এখানে রাজহাঁস ছিল, কবুতর ছিল। এই খামারটা দেখে মনে হচ্ছে যে বাংলাদেশের সব পশু পাখি, গ্রাম্য পশু পাখি এখানে নিয়ে আসছে। তো আমি ধাবিব আব্বুকে বলতেছিলাম, দেখো আমাদের বাড়ির হাঁস মুরগিগুলো সব এখানে নিয়ে আসছে ওরা। তারপরে এই যে এগুলো আমি বললাম না, আমি অনেক প্রাণীর নামে জানি না। এখানে এই বন মানুষটা কি করতেছিল দেখেন, ও খাবার চেয়ে ছেয়ে নিতেছিল আর কি, যে ও হাত পাততেছে, ওরা ওকে খাওয়া দিবে। তারপর একটা লোক একটা কলা ছুঁড়ে দিল, ও নিয়ে খেয়ে ফেললো। তো এটা দেখে তো সবাই খুব হাসছিল। তারপর আমরা সিংহের বাসায় আসছিলাম। প্রতিটা প্রাণীর খাঁচার সামনে তাদের নাম, বয়স, তারপরে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে আর কি। তো এই যে দেখেন কি সুন্দর করে ওদের ভিতরের গেট আপটাই তো অনেক সুন্দর। ওরা যে এখানে খাঁচায় বন্দি, এটা যাতে ওরা ফিল না করে, এই জন্য ওদের প্রত্যেকটা খাঁচার ভিতরে ওদের বা মানে বসবাস করার জন্য যেভাবে থাকা প্রয়োজন ওরা ওভাবে ডিজাইন করে দিছে। আর মূলত কথা হচ্ছে, বললাম না, পানি, প্রত্যেকটা খাঁচার ভিতরে ওরা পানির সিস্টেম করে দিচ্ছে যাতে ওদের পানির কোনো সমস্যা না হয়। এখানে সাদা বাঘ ছিল, রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, এগুলো তো চিতাবাঘ, এগুলো দেখছি 3-4 রকমের বাঘই ছিল এখানে। তো যাই হোক, তবে পুরো এই এরিয়াটাতে অনেক বিশাল একটা এরিয়া। এই এরিয়াতে মাত্র একটা মাত্র হাতি ছিল, তাও আবার এই হাতিগুলোকে খাবার কিনে খাওয়াতে হয়, তাহলেই ভিতরে ঢুকে দেখা যায় আর কি। তো আমরা তো আর খাবার কিনে খাওয়াই নাই, তো আমরা দূর থেকে দেখলাম। এটা হচ্ছে বোদর। আমরা যে ছোটোবেলায় কবিতা পড়তাম তাই এটা দেখে বোদর নাচে। তো আজকে সত্যি সত্যি বোদরের নাচ আমরা উপভোগ করলাম, ভালোই লাগলো। আর এগুলো তো আপনারা চিনেনই, ইমু পাখি। আমরা লাস্টে যাওয়ার সময় দেখতেছি যে পাখিগুলো তো আমরা দেখিই নাই, বা কয় দিকে ঘুরবো, সব পুরাটা এরিয়া জুড়ে এত বিশাল বিশাল খাঁচা, তারপরে এরিয়া। তো ঘুরতে ঘুরতে অনেক ঘুরলাম। তো এই যে বাইর হয়ে গেছি, বিকাল হয়ে গেছে, এখন সবাই চলে যাবে, তা আমরাও চলে যাব, এই আর কি। তো ভালো লাগলো রিয়াদ জুতে এসে, অনেক সুন্দর একটা এরিয়া, মন ভরে গেল এখানে এসে, এই আর কি। যাক, যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।